Hey, this is me Mouli, welcome or welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। গতকাল অবধি সিচুয়েশান আমার খুব বাজে ছিল। আজকে ভোরবেলা সকালবেলা অবধিও খুবই বাজে ছিল, মোটামুটি 8টা 9টা অবধি। তারপর 10টার দিক থেকে একটু বেটার লাগছে শরীরটা, জ্বরটা একটু কম, বাট স্টিল হাতের পেনটাও অনেকটা কম। কিছু কিছু সময় খুব কষ্ট হচ্ছে, বাকি জোরটা কম পাচ্ছি, বাট পুরোটাই যে পেন হচ্ছিলো, শিরাটা পুরোটা ফুলে গেছিলো, সেটা একটু কমেছে, বাকি কিছু হাত ফুলে আছে। এখন আমরা আবার যাচ্ছি, আর একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি চোখে, তো ওটাও একটু দেখাবো ভাবছি। দেন তারপর দেখা যাক কী হয়, যা হবে সবটা শেয়ার করবো, যেটুকু পারবো শেয়ার করবো, সবটা শেয়ার করা পসিবল না। Good morning. আমরা খেলাম পাউরুটি আর চা। মা চা খাইনি, কিছুই খাইনি। মুড়ি খেয়েছিলে? মুড়িও খাওনি? আখরোট বাদাম, ড্রাই ফ্রুটস খেয়েছে একটু, আর কিছু খাইনি। আমাদের বহরমপুরে বা কলকাতাতেও বাটার ব্রেড যদি 4 পিস খাই আমরা, max to max 20 to 30 rupees নেয়, ম্যাক্স টু ম্যাক্স 4 পিস। এখানে 8 পিস নিল 100 টাকা, মানে এক একটা 50 টাকা করে, মানে 4 পিস 50 টাকা করে, এক একটা প্লেট 50 টাকা। আমাদের ওখানে মানে এগ টোস্ট যদি হয় তাহলে ওরকম হয়। বাটার ব্রেড এখানে বাটারই দেয়নি, শুধু পাউরুটিগুলোকে সেকে। তুমি লিকার চা খাও, দুধ চা খাও, যাই খাও, 10 টাকা। সব কিছু অতিরিক্ত বেশি বেশি, অতিরিক্ত মানে কারণে অকারণে বেশি বেশি, অটো ভাড়া বেশি, সব কিছু বেশি। এনিওয়েজ, স্নান ফান করে নিয়েছি, চুলটা শুকাচ্ছি, একটা ওষুধ খাবো সিটাডম দিয়ে যাবো এখন আবার হসপিটাল। সো এই হলো ব্যাপার। আজকে খুব একটা কিছু প্ল্যানিং নেই, জাস্ট একটা ডক্টরের সাথে মিট করার ব্যাপার আছে, আর একটা ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখানে দেখাবো। দেন দুটো টেস্টের ব্যাপারে জানার আছে, সেই দুটো জানবো, বাড়ি আসবো। তাও সেই বিকেল হয়ে যাবে আশা করা যায়। Let's see কি হয়। ওকে, চলো দেখতে থাকো, বাই।
জাস্ট পাউরুটিটা দেখো কতটুকু মাখন দিয়েছে ওপরে, তাতেই এটার দাম 100 রুপিস, মানে ভাবা যায়। আর দুধ চা খাচ্ছি ফার্স্ট টাইম, মানে চিনি ছাড়া দুধ চা। এইভাবে ব্রেকফাস্ট আজকে হলো। এখানে চাটাও পার্সেল করে দেয়, আর আমি না চাটা ম্যাক্সিমাম টাইম পার্সেল করেই মোটামুটি নিয়ে আসছি।
মুড়ি মুড়কি চিড়ে খেয়েছি।
মুড়ি মুড়কি চিড়ে খেয়েছি, মুড়ি মুড়কি চিড়ে। আমার দিকে তাকাচ্ছ কেন? এদিকে তাকাও।
হ্যাঁ, মুড়ি মুড়কি চিড়ে খই।
হ্যাঁ, আর একটু চা, আর একটু চা খেয়েছি। এখন আমরা বেরোচ্ছি, আমরা হয়তো ওখানে গিয়েই আর কি খাবো লাঞ্চটা, সেরকম তো কিছু করবো না, হালকা কিছু খেয়ে নেবো। ব্যাস চলো যাওয়া যাক।
এখন যাচ্ছি একটা চটি কিনবো, চপ্পল বা স্যান্ডেল। হাঁটতে পারছি না, পায়ে ফোসকা পড়ে গেছে এই পামশুটাতে। তো একটা চপ্পল কিনবো। দোকান কোথায় দেখতেই পাচ্ছি না, এখানে কোথায় দোকান গো?
তো আমরা একটুখানি হেঁটে এগিয়ে চলে এসেছি, যেহেতু আমরা জুতো কিনতে গেছিলাম, দেন টানা অনেকটাই হেঁটে চলে এসেছি। আর এখন আমরা অটোর জন্য অপেক্ষা করছি, অটো নিয়ে আমরা চলে যাব।
অটো পেয়ে গেছি, এবার যাচ্ছি।
যে কোনো মেট্রোপলিটন সিটির একটা অ্যাডভান্টেজ যে রোডগুলো হয় সামনে, সেগুলো এত ওয়াইড যে কোনো জ্যাম মানে হওয়ার ব্যাপারই নেই। তো আজকে আমরা এই দিক দিয়ে ঢুকেছি আর কি, কারণ অটোটা এসে এইদিকে দাঁড়িয়েছিল। আর এখন তো আমরা চলেও এসেছি আবার এআইজিতে। আজকে আমাদেরকে অনেক কটা ফ্লোরে যেতে হবে, 7 ফ্লোরে, 8 ফ্লোরে, দেন ফার্স্ট ফ্লোরেও কিছু কাজ আছে। তো মানে অনেক কটা ফ্লোরে অনেক কটা ডিপার্টমেন্টে ঘুরে ঘুরে কাজ আছে। তো চলো আপাতত যাই। তো আমার আই ডিপার্টমেন্টের বেশ কিছু কাজ হয়ে গেছে, এখনও 2-3টে চেক আপ বাকি আছে। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই জন্য একটু ভাড়া নিলাম, মায়ের জন্য একটা, আমার জন্য একটা, আর নিয়েছি হচ্ছে এগ পাফ। তো এখানে নারকেলের চাটনি আছে, ধনেপাতার চাটনি আছে, সস আছে, সাথে সাম্বার। তো এদের ম্যান্ডেটারি সব খাবারেই যাই হোক না কেন। তো ভাড়াটা খেতে মানে বেশ ভালোই ছিল। তো আমাদের এক একজন এক একটা ডিপার্টমেন্টে কাজ ছিল, আর আই ডিপার্টমেন্টটাতে প্রচুর টাইম লেগে গেছে, মানে অনেক অনেক টাইম লেগে গেছে। তো ওয়েট করছি, আমার লাস্ট আর একটা চেক আপ বাকি আছে, রিপোর্ট আছে, দেন ওটা নিয়ে আমরা বেরিয়ে যাব।
এখন আমি ফুড কোর্টে বসে আছি, মানে ক্যাফেটেরিয়া নেই, ফুড কোর্ট। এখানে সব কিছু পাওয়া যায়, বাট বেঙ্গলি থালি বা এই সমস্ত কিছু নেওয়ার জন্য বেসমেন্ট ওয়ানে যেতে হবে, ওটা আর একটা ফুড কোর্ট। আর ওখানে বেঙ্গলি থালি আর সাউথ ইন্ডিয়ান থালি পাওয়া যায়। এখানে দই বড়াটা নিয়েছি, তো এটা হলো দই বড়াটা একটা, এই যে আরেকজনের জন্য মিক্সড ফ্রুট। ভালো। সাউথ ইন্ডিয়াতে আসবো, সাউথ ইন্ডিয়া খাবার খাবো, সেটা হয়। দেখতে কিন্তু হেভি করেছে না? এটা আমার তরফ থেকে তোমাদেরকে ট্রিট। এটার টাকা আমি আমার বাবার কাছ থেকেও নিব। আমরা 5,000 টাকা থেকে কাটাবো। কোনটা বলো তো?
Just look at this, এটা একটা বিল্ডিং আর তার নিচে এরকম ব্রিজ। তো এই যে বহুত ज़्यादा ব্রিজ এখানে। ডাব, ডাব का কালার দেখো, ডাব का কালার দেখো, ডাবের কালার দেখো।